Naruto এনিমের মধ্যে আমাদেরকে মোট অনেকগুলো ক্ল্যান দেখানো হয়েছে। তো আজকে চলেন আমরা দেখি নারুটো এনিমের সবচেয়ে শক্তিশালী পাঁচটা ক্ল্যানের সবচেয়ে শক্তিশালী পাঁচজন মেম্বার কে। Number five Hatake clan. Hatake ক্ল্যানের মোট দুইটাই মেম্বার আমাদেরকে দেখানো হয়েছে, সাকুমো হাতাকে অ্যান্ড কাকাশি হাতাকে। অ্যান্ড হাতাকে ক্ল্যানের সবচেয়ে শক্তিশালী মেম্বার হচ্ছে Sakumo Hatake, the white fang of the leaf. Number four Hyuga clan. Hyuga ক্ল্যানের অনেক মেম্বারদেরকে আমাদেরকে দেখানো হয়েছে, কিন্তু হিউগা ক্ল্যানের সবচেয়ে শক্তিশালী মেম্বার হচ্ছে নেজি হিউগা। নেজি হিউগা ইয়োকোগানকে অনেক পাওয়ারফুল ভাবে ইউজ করতে পারে। নাম্বার থ্রি উজুমাকি ক্ল্যান। ভাই উজুমাকি ক্ল্যানের এক একটা মেম্বার হচ্ছে ডাইরেক্ট পাওয়ার হাউস, আর এই পাওয়ার হাউস ক্ল্যানের সবচেয়ে শক্তিশালী পাওয়ারফুল মেম্বার হচ্ছে অবভিয়াসলি ভাই Naruto Uzumaki. Number two Senju clan. Senju ক্ল্যানের সবচেয়ে শক্তিশালী মেম্বার হচ্ছে the god of the shinobi Hashirama Senju. And finally number one Uchiha clan. কিন্তু ভাই এই উচিহা ক্ল্যান নিয়ে আমি একটা দ্বন্দ্বে পড়ে গেছি যে উচিহা ক্ল্যানের সবচেয়ে শক্তিশালী মেম্বার আমি কাকে নিব, সাসকে উচিহা নাকি মাদারা উচিহা? ভাই এটা আমি আপনাদের উপরে ছেড়ে দিছি, আপনারাই বলেন এই উচিহা ক্ল্যানের সবচেয়ে শক্তিশালী মেম্বার কে, সাসকে নাকি মাদারা? অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ভাই ভিডিওর নয়েজে অনেক কুকুরের ডাক শুনতে পাবেন, তার কারণ হচ্ছে ভাই এই কুকুরের জন্য লাস্ট দুই দিন ধরে আমি ভিডিও মানে ভয়েস দিতে পারতেছি না ভাই, কিন্তু আজকে দিলাম, কিছুই করার নাই।